নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে এই মুহূর্তে যা আপডেট পাওয়া যাচ্ছে আলিপুরের তরফ থেকে, তাতে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ, আগামীকাল ও পরশুদিন অর্থাৎ 14 তারিখ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। তবে তারপরে থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে এবং বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে বৃষ্টির পরিমাণ আজ, আগামীকাল, পরশুদিন না থাকলেও কিন্তু পরের 8 দিনে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা বেড়েছে। এবং এরই সাথে আমরা গতকাল যেটা দেখিয়েছিলাম 21 তারিখের পর থেকে 4 দিন, সেই আপডেটেও কিন্তু বৃষ্টির পরিমাণ আবারও অনেকটা বেড়েছে। অর্থাৎ এবার কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বন্যার আশঙ্কা কিন্তু দেখা দিতে পারে, কারণ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে আমাদের সারা দক্ষিণবঙ্গ জুড়ে, বাংলাদেশ জুড়ে, আমাদের উত্তরবঙ্গ জুড়ে বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি থাকবে। কোন কোন জায়গায় কতটা পরিমাণে বৃষ্টি থাকছে, বৃষ্টির পরিমাণ কতটা বেড়েছে তা কিন্তু দেখাবো এবং আজ কোথায় কোথায় বজ্রঝড় থাকতে পারে তা কিন্তু আমাদের আলিপুর জানিয়ে দিয়েছে এবং ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের উপকূলবর্তী অঞ্চলগুলিতে, বিশেষ করে দক্ষিণ পশ্চিম ভারতবর্ষের উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে আজও, আগামীকাল এবং আগামী 7 দিনও কিন্তু বৃষ্টি থাকবে। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু থাকবে আজ, আগামীকাল, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে আমাদের পশ্চিম ভারতবর্ষেও কিন্তু বৃষ্টি থাকবে। তবে আমাদের পশ্চিম ভারতবর্ষের কিন্তু কিছু কিছু জায়গায় তাপপ্রবাহের জন্য সতর্কতা থাকবে এবং আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বজ্রপাতের সাথে থাকবে। এবং আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে কিন্তু বৃষ্টি থাকবে আগামী 7 দিন, যেটা কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে থাকবে। এবং এখানে কিন্তু বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তার সাথে কোনো কোনো জায়গায় বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু কিছু কিছু জায়গায় থাকতে পারে এবং দু এক জায়গায় থাকতে পারে, যেটা কিন্তু আমাদের আন্দামান নিকোবরে থাকবে, আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে থাকবে, ওড়িশাতে থাকবে 12 থেকে 13 তারিখ এবং আমাদের মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, আমাদের দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এই জায়গাগুলিতে 12 থেকে 15 তারিখ থাকবে কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা। এবং এরই সাথে কিন্তু বজ্রঝড়, বজ্রপাত 50 থেকে 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু খুব সম্ভবত থাকার সম্ভাবনা রয়েছে মধ্যপ্রদেশে 14 এবং 15 তারিখ, বিদর্ভ, ছত্তিশগড়ে 12 থেকে 13 তারিখ, বিহারে 13 তারিখ। এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে ছত্তিশগড়ে 14 থেকে 17 তারিখ, বিদর্ভতে 14 থেকে 17 তারিখ এবং এপাশে আন্দামান ও নিকোবরে কিন্তু বলা হয়েছে 12 ও 13 তারিখ, আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে কিন্তু 13 থেকে 15 তারিখ এবং ওড়িশাতে কিন্তু 12 থেকে 17 তারিখ থাকবে। অর্থাৎ এই এই দিনগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে এখনও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনার ক্ষেত্রে কিন্তু কোনো আপডেট দেওয়া হয়নি। তবে ফোরকাস্ট টেবিলের উপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু ফোরকাস্ট টেবিলের এখানে কিন্তু একটু পরিবর্তন দেখা যাচ্ছে। এখন দেখা যাচ্ছে সরি তেমন কিছু বিশেষ পরিবর্তন দেখা যাচ্ছে না, কারণ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে যে 12 তারিখ থেকে ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল রয়েছে, যেটা কিন্তু প্রায় 18 তারিখ অবধি থাকতে পারে, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে 12 তারিখ থেকে 18 তারিখ অবধি। তবে আমরা যদি আলিপুরের আপডেট দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল থাকার সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে এই মুহূর্তে নেই, কারণ 12, 13, 14 তারিখ অবধি যা আপডেট দেওয়া হয়েছে আজকে তাতে কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তো কি আপডেট দেওয়া হয়েছে সেটা আমরা তুলে ধরবো। তবে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি থাকছে দক্ষিণবঙ্গের মতনই। এবং এপাশে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ভারী বৃষ্টি থাকছে আজ, এবং তারপরে থেকে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ কমবে। এবং অরুণাচল প্রদেশে কিন্তু দেখা যাচ্ছে আজ ও আগামীকাল কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, তারপরের থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। এবং আমাদের আর কোনো জায়গায় কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে কলকাতা এবং হাওড়া, হুগলি প্রতিটা জেলার উপরেই কিন্তু হালকা বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বলা হয়েছে কিছু কিছু জেলায় ফিউ প্লেসেস, অর্থাৎ প্রতিটা জেলার মধ্যে কিছু কিছু জায়গায় থাকতে পারে এবং কিছু কিছু জেলায় কিন্তু বলা হয়েছে যে এক থেকে দু জায়গাতে কিন্তু এই বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, বজ্রপাত থাকার সম্ভাবনা রয়েছে। তবে সতর্কতা যদি আমরা দেখি তাহলে কিন্তু বলা হচ্ছে যে সম্ভাবনা কিন্তু আজ থাকছে কিছু জেলার ক্ষেত্রে, কিছু জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সম্ভাবনা থাকছে না। কলকাতা, হাওড়া, এপাশে হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের ওপর কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত থাকতে পারে, যেটা কিন্তু এক থেকে দু জায়গাতে থাকবে, প্রতিটা জায়গাতে কিন্তু থাকবে না। এবং এপাশে কিন্তু বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং এপাশে নদিয়ার দিকেও কিন্তু একই আপডেট দেওয়া হয়েছে, 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, যেটা কিন্তু এই তিনটি জেলার মধ্যে এক থেকে দু জায়গাতে হবে, প্রতিটা জায়গাতে কিন্তু হবে না। অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু আইসোলেটেডভাবে থাকলেও ঝড়ের সম্ভাবনা কিন্তু থাকছে আজ। এবং যদি আমরা দেখি মোটামুটি কিন্তু দেখা যাচ্ছে 13, 14 ও 15 তারিখ অবধি কিন্তু প্রতিটা জেলার ক্ষেত্রেই কিন্তু সতর্কতা থাকছে। তবে 15 তারিখের দিকে কিন্তু ঝড়ের পরিমাণ বেশি থাকতে পারে, যেটা কিন্তু আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু থাকতে পারে প্রতিটা জেলার মধ্যেই অনেক জায়গাতে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলেছে। আজ কিন্তু উত্তরবঙ্গের থেকে আজ থেকে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে যদি সতর্কতার উপর নজর রাখি তাহলে কিন্তু আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর অবধি সতর্কতা থাকবে। 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা, যেটা কিন্তু এক থেকে দু জায়গাতে থাকবে এই জেলাগুলির মধ্যে। এবং এপাশে যদি আমরা সতর্কতা দেখি আগামীকালের ক্ষেত্রে, তাহলে কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি এই দুই জেলার ক্ষেত্রে কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং তারপরে কিন্তু বাদবাকি জায়গাগুলিতে কিন্তু ঝড় থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে এবং বজ্রপাত থাকতে পারে। এবং এপাশে কিন্তু যদি আমরা আপডেটে দেখি তাহলে কিন্তু একটু পরিবর্তন আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে ঘটেছে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম 17 তারিখ অবধি কিন্তু তিনটি জেলার ক্ষেত্রেই 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল। আজ কিন্তু সেটা নেই। আজ কিন্তু দেখা যাচ্ছে 15 তারিখ অবধি সতর্কতা থাকতে পারে, তবে কিন্তু এপাশে দেখা যাচ্ছে 15 তারিখ অবধি সতর্কতা থাকবে যেই জেলাগুলির মধ্যে সেটি হচ্ছে জলপাইগুড়ি এবং এপাশে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এবং উত্তর দিনাজপুর, এই চারটি জেলায় কিন্তু 15 তারিখ অবধি সতর্কতা থাকবে এবং তারপরে কিন্তু তেমন কোনো সতর্কতা নেই, তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসবে। এবং 14 তারিখের ক্ষেত্রে কিন্তু প্রতিটা জেলার ক্ষেত্রেই দেখা যাচ্ছে 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকতে পারে, শুধুমাত্র উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা বাদে, যেটা কিন্তু এই আপডেট দেওয়া হয়েছে। এবং এরপর কিন্তু আর তেমন।